নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি বাদকুল্লার মৌলি নার্সারিতে। তো হাতে এটা তো দেখে বুঝতেই পারছেন মরু গোলাপ, যা যাকে আমরা অ্যাডেনিয়াম বলি। দেখুন কতটুকু গাছ, এই যে গাছের সাইজ, মানে গ্রাফটিংয়ের উপরে এক বিঘা তো নয়, তাতে কিন্তু ফুল ভর্তি। আচ্ছা মাস্টারমশাই, আপনার নার্সারিতে লোকে কীভাবে আসবে আর কতগুলো প্রজাতির আমরা ফুল পাবো একটু বলবেন?
আমার কাছে অ্যাডেনিয়াম এখন একশো তিন প্রকারের পাওয়া যাবে।
একশো তিন প্রকারের।
হ্যাঁ, আইডি মার্ক আছে সবগুলোতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার নার্সারির অ্যাড্রেসটা একটু বলে দেন, তারপর আমরা এক এক করে গাছগুলো দেখি।
পূর্ব বাদকুল্লা, কলকাতার দিক থেকে আসলে বাদকুল্লা স্টেশন এবং কৃষ্ণনগরের দিক থেকে বা লালগোলার দিক থেকে আসলে বাদকুল্লা স্টেশনে নেমে দেড় কিলোমিটারের মধ্যেই নার্সারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্টেশন থেকে অটো বা টোটো সবই পাওয়া যাবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
নামাই, হ্যাঁ, eight six three seven five seven one seven zero three. আর একটা নাম্বার বলছি আমি, six two nine five five one nine five zero seven.
তাহলে চলুন আমরা এক এক করে গাছগুলো দেখি। চলুন সামনের দিক থেকে শুরু করি।
ওই ওই দিক থেকে শুরু করব।
আচ্ছা আচ্ছা। তো মাস্টারমশাই, এখানে বড় বড় গাছ দেখছি, প্রচুর রং বেরঙের ফুল ফুটে আছে। এগুলো কি সেল করার জন্য না মাদার প্লান্ট?
না, এগুলো আমাদের মাদার গাছ, এখান থেকেই আমরা ডগা কেটে নতুন চারা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, বেশ মোটা মোটা ডগা, সুন্দর সুন্দর কালার। তাহলে এখান থেকেই সব চারাগুলো আপনি তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ
বাহ, এ রোদের কারণে কি ফুলগুলো এরকম শুকিয়ে গেছে নাকি?
হ্যাঁ, রোদের কারণে, অত্যন্ত তাপের জন্যে।
এখন তো তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই গাছগুলো বয়স কেমন?
তিন থেকে পাঁচ বছরের গাছ আছে এখানে সব,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গাছগুলোর কি নাম জানা আছে? কোনটার কি নাম?
আইডি মার্ক আছে সব, নাম জানা নেই। এগুলো দেখছেন, এখানে আমাদের একশো তিন প্রকারের ভ্যারাইটি রয়েছে। যে ভ্যারাইটিগুলো থেকে আমরা চারা তৈরি করি, এর প্রত্যেকটারই আইডি নাম্বার আছে। এই আইডি নাম্বার অনুযায়ী আমরা এগুলো বিক্রি করি। ফুল শুধু দেখে না, ফুল না হলেও আমরা সঠিক ফুলটা আইডি মার্ক দেখে দিয়ে দিতে পারবো। এখানে হ্যাঁ, এখানে যেগুলো দেখছেন সবই বীজের গাছ।
এগুলো কি দেশি গাছ?
এগুলো থেকে সাধারণত আমি বীজ তৈরি করি। এছাড়া এগুলো সেলও আছে। তবে এখান থেকে দশ বছরের পর্যন্ত গাছ আছে, বেশ মোটা কটেজের।
বাহ, এদিকে তো প্রচুর গাছ দেখছি।
হ্যাঁ,
এরকম গাছ তাহলে আমরা পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ, হাজার হাজার ফুল আছে একটা গাছে। ও ওইদিকে তো আরও দেখছি,
আরও আছে।
তুই তো সুন্দর দেখছি গাছের গঠন।
হ্যাঁ দেখুন, এই গাছটা যা দেখছেন এটা প্রায় আট থেকে দশ বছরের গাছ। এ শুধু ফুল নয়, এর যে কটেজটা সেটাও দেখতে ভীষণ সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো তো বেশ মোটা সোটা।
সবগুলো বড়। হ্যাঁ হ্যাঁ,
এ তো অনেক বয়স গাছের মনে হচ্ছে।
দশ থেকে বারো বছর বয়স।
বাহ, পাশে আছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
এটা কি বীজ হবে নাকি? এই যে লম্বা লম্বা বীজ দেখছি।
হ্যাঁ, বীজ হবে এগুলো, এগুলো থেকে বীজই হয়।
আচ্ছা আচ্ছা, এমনি ছোট চারা আছে না রেডি চারা যেগুলো ফুল সমেত?
ছোট বীজের চারা আমাদের আছে, সেগুলো সেল হয়। আর আমরা ওর থেকে সাধারণত চারাই তৈরি করি বেশি, গ্রাফটিংয়ের চারা।
আচ্ছা চলেন সেগুলো একটু দেখি।
চারাগুলো যে দেখছেন এগুলো সবই বীজের চারা। এগুলো আমরা গ্রাফটিং যেমন করি, এগুলো বিক্রিও আমরা করি। গ্রাফটিং বাঁধা হয়েছে, এর প্রত্যেকটার আইডি মার্ক আছে।
তাহলে নিজেই চারা তৈরি করছেন?
হ্যাঁ, নিজেরাই তৈরি করি।
এটা গ্রাফটিং করা কতদিন পরে রেডি হয় চারা?
দশ থেকে পনেরো দিন পরে এর থেকে কুশিগুলো বেরোনো শুরু হয়।
আচ্ছা আচ্ছা
এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আমাদের বিক্রির জন্য গ্রাফটিংয়ের চারা।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পাপড়ি, ডবল পাপড়ি সব রকমের।
হ্যাঁ, সিঙ্গেল পাপড়ি খুব কম আছে, ডবল পাপড়ির বেশি আছে।
এইদিকে তো সুন্দর দেখছি একটা ফুল, বাহ, পুরো গোলাপ ফুলের মতন লাগছে,
হ্যাঁ, একেবারে গোলাপ।
পুরো ভর্তি চতুর্দিকেই। আপনারা ফুল ফোটা অবস্থায় দেখেও নিতে পারেন, ক্যাটলগও আছে, ক্যাটলগ দেখেও নিতে পারেন। বাহ, সুন্দর কালার। এটা কি হলুদ না সাদা?
হলুদ, এটা রোদ্রের জন্য সাদা হয়ে আছে।
আকাশ হয়ে গেছে কালার। এইটা পিওর হলুদ।
দেখুন এগুলো সব লাল আছে, লালের ভ্যারাইটি বিভিন্ন ধরনের আছে।
ব্ল্যাক কালারের আছে কি? ব্ল্যাক, ব্লু।
ব্ল্যাক হয় না, ব্ল্যাকের মতো একটা হয়, ডিপ খয়েরি।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক,
হ্যাঁ, এই একটা দেখো।
বাহ, একদম ছোট্ট গাছ। এখানে প্রচুর ভ্যারাইটি আছে। নতুন ভ্যারাইটি কিছু আছে না সবই পুরনো?
না না, নতুন ভ্যারাইটি আছে, আমাদের বাধা চলছে যেগুলো সবই নতুন ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, নতুন পুরনো সব রকমই আছে,
হ্যাঁ, দেখুন তো এটা গোলাপ না অ্যাডেনিয়াম?
বোঝা কষ্ট।
দেখুন এই গাছটাই দেখুন,
বাহ, ছোট্ট ছোট্ট গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। আচ্ছা, এর নামগুলো কি জানা আছে? সুন্দর কালার, বাহ। এখানে প্রচুর বুগেনভেলিয়া আছে, ভেরিকেটেড পাতা আছে, নর্মাল পাতাও আছে।
এগুলো গ্রাফটিং আছে, দুটো তিনটে কালার আছে।
এগুলো গ্রাফটিং এর?
হ্যাঁ, একসঙ্গে দুটো তিনটে করে কালার আছে।
একটা গাছে কটা কালার হবে? আচ্ছা আচ্ছা
এটা তিনটে গ্রাফটিং আছে।
আচ্ছা, তিনটে।
সাদা ফুলটা দেখা যাচ্ছে, অন্য ফুলগুলো এখনও আসেনি।
আর এটা তো ভেরিকেটেড পাতা,
হ্যাঁ, ভেরিগেটেড ওটা।
এটার পাতাটাও আলাদা লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা তো সাদা ফুল ফুটে আছে।
হ্যাঁ
বাহ, এরকম রেডি গাছ পাওয়া যাবে?
হ্যাঁ, রেডি গাছ পাওয়া যাবে। এগুলো সেলের জন্যেই, এগুলো বীজের চারা, এগুলো সেলের জন্যে,
বাহ, এত ফুল একসঙ্গে আমি আগে কখনো দেখিনি। চতুর্দিকে ফুল আর ফুল। তো অ্যাডেনিয়ামের সাম্রাজ্য। এগুলো সবই বীজের।
সব বীজের।
আর আপনার পিছনে তো লঙ্ঘন গাছ, এতে তো সব ফল ধরে গেছে।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের লঙ্ঘন। হ্যাঁ, ফল ধরেছে।
আর কি কি ফুল গাছ পাবো আমরা?
আরও অনেক রকমের ফুল আছে, সেগুলো আমরা দেখাচ্ছি।
চলো, এটা কি ফুল?
এটা স্বর্ণচাপা,
স্বর্ণচাপা। আচ্ছা, গ্রাফটিং এর।
গ্রাফটিংয়ের স্বর্ণচাপা।
আচ্ছা আচ্ছা, এইটা কি ফুল?
এটা প্যান্টাস, ছোট ছোট ফুল হবে, বড় গাছ হয়।
আচ্ছা, ছোট ছোট ফুল হবে। প্রচুর গাছ আছে এখানে। এটা কি ফুল গাছ?
কাটা ছাড়া মিলি,
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট লাভ লাল।
তারপর এটা,
এটা আছে রঙ্গন,
তারপর এটা ভেরিকেটেড পাতা।
এটা স্নো হোয়াইট বলে।
আচ্ছা,
এটা লণ্ঠন জবা,
লণ্ঠন জবা। আচ্ছা আচ্ছা, চারটে কালার।
মোট চার রকমের কালার আছে। হ্যাঁ,
এটা কি জবা?
এটা পুনে, পুনে ডোয়াব ভ্যারাইটি। এর গাছগুলো আমি দেখাচ্ছি।
বাহ,
Alocasia, peace lily,
তো প্রচুর variety আছে তো।
peperomia, চ্যামেটোরা palm,
এগুলো আগে দেখে নি।
চ্যামেটোরা palm এটা
আচ্ছা
নাম ইনডোর প্ল্যান্ট।
আচ্ছা আচ্ছা, ভেরিগেটেড রাবার।
হ্যাঁ,
আর তার পাশে
ওটা চ্যামেটোরা, এটা বড় সাইজ।
আর এই সাইজে, এই সাইডে?
এটা আছে ফিলোডেন্ড্রন, দুরকম আছে, গ্রিন আর ইয়েলো।
আচ্ছা আচ্ছা, আর এটা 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 কি নাম?
এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, নেক্সট প্ল্যান্ট।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে লাকি বাম্বু,
হ্যাঁ, টু লেয়ারের লাকি বাম্বু।
একদম রেডি গাছ পেয়ে যাবেন আপনারা লাকি বাম্বুর। এখানে অনেক ঘর সাজানো গাছ আছে।
এটা এরিকা পাম আছে, অনেক দামি। এটা ডোয়াব ভ্যারাইটি এরিকা পাম।
আচ্ছা আচ্ছা, ছোট গাছ কিন্তু অনেক ডাল থাকবে।
হ্যাঁ, এই ক্যাকটাসগুলো পাবেন অনেক কম দামি পাবেন, একশো টাকার মধ্যে।
তো প্রচুর ধরনের গাছ দেখছি
বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে।
এদিকে।
স্পাইডার প্ল্যান্ট আছে ওদিকে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভ্যারাইটির ক্যাকটাস পেয়ে যাবেন এখানে। আর এইটা কি গাছ?
এইটার নামটা তো মনে হয় এটা ঔষধি গাছ।
ঔষধিক গাছ। আচ্ছা আচ্ছা
এগুলো দেখছেন পদ্ম আছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে। আমাদের এই গামলা সহকারেই বিক্রি আছে এবং রেট খুব সাধ্যের মধ্যে, তিন থেকে পাঁচশো টাকার মধ্যে, একদম রেডি ফুল ধরা গাছ।
আচ্ছা আচ্ছা, রেড, একদম রেডি ফুল ধরা গাছ। তো আপনার নার্সারিতে আরেকবার একটু বলে দেন লোকে কীভাবে আসবে আর ফোন নম্বরটা।
আপনার শিয়ালদার দিক থেকে আসলে বাদকুল্লা স্টেশনে নামবেন, বাদকুল্লা স্টেশন থেকে দেড় কিলোমিটার নার্সারির দূরত্ব, পূর্ব বাদকুল্লা জায়গার নাম। আপনি ওখান থেকে অটো এবং টোটো দুই পেয়ে যাবেন। আর যদি লালগোলা দিক থেকে আসেন তাহলেও আপনার বাদকুল্লা স্টেশন নেমে আসতে হবে।
আচ্ছা, আপনার নার্সারির নামটা একটু বলে দেন
নার্সারির নাম মৌলি নার্সারি।
আর ফোন নম্বরটা বলুন।
ফোন নাম্বারটা eight six three seven five seven one seven zero three. আরেকটা নাম্বার বলছি six two nine five five one nine five zero seven.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।